আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজ একটা রেসিপি। যারা নাকি নতুন রাঁধুনি তাদের জন্য খুবই উপকার হবে। আজকে আমি কই মাছ রান্না করে দেখাবো বেগুন আর আলু দিয়ে, অনেক বেশি মজাদার হবে। যেভাবে আমি রান্না করেছি ঠিক সেইভাবে করে রান্না করলে। তো এখানে আমরা আর কি এই যে কই মাছটাকে পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে লবণ আর হলুদ মেখে নিয়েছি। এটা মেখে তারপরে যে ফ্রাই প্যানের যে তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এর মধ্যে এখন কই মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তবে এই যে কই মাছের মাথা নেই, এটা কিন্তু আমি ফেলিনি, এটা আর কি যে কিনে এনেছি মার্কেট থেকে, সেখানেই এরকম ছিল কই মাছের মাথা ছাড়া কই মাছ। তো দেখতে আর কি একটু বিশ্রী লাগছে, তো কিছু করার নেই, যেহেতু আমরা বিদেশে থাকি, এখানে যেমনটা কিনতে পাওয়া যায় সেটাই তো আমাদের কিনে খেতে হবে। এই জন্য এখানে অন্য কোনো মাছ মানে তেমন একটা পাওয়া যায় না বাংলাদেশি, শুধু পাওয়া যায় কই মাছ, রুই মাছ আর হচ্ছে এই তেলাপিয়া মাছ, আর কয়েকটা মাছ আর কি পাওয়া যায়। তবে আমরা কিন্তু সবসময় ইতালি থেকে বেশি করে মাছ কিনে এনে সেগুলো খাই। এখন আর কি অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না, তো আবার যখন সামারে ছুটি পাবো তখন যাব, তখন গেলে আবার সব ধরনের মাছ কিনে নিয়ে আসবো। তো যাই হোক, আমরা এই মাছগুলো কিন্তু কিনে এনেছি আরো দূর থেকে, অনেক দূর থেকে। তো এখন আমাদের মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এই তো এখন মাছ ভাজার সেই তেলের সাথে আরো একটু তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে এখন সুন্দর করে একটু ভেজে নিয়েছি দুই তিন মিনিটের মতো। তারপরে দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে দিয়ে এক দুই মিনিটের মতো হালকা হিটে ভেজে নিব। তারপরে এই যে হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের মতো, আর একটুখানি জিরার গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া। এগুলোকে দিয়ে আরো আধা মিনিট নেড়ে চেড়ে নেব এভাবে করে তেলের সাথে, তাহলে কিন্তু মশলার গন্ধটা দ্রুত চলে যায়। এখন আমরা পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে যদি কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা খেতে খুব বেশি মজাদার হয়। মশলার গন্ধ থাকলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না। তো আমাদের এই যে মশলাটা থেকে তেলটা বেরিয়ে গেছে, মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে আগে মানে কষিয়ে নেব, একটু সিদ্ধ করে নেব রান্না করে। তো আলুটা আগে দিচ্ছি এই জন্য, বেগুনটা দিয়ে যখন আমরা রান্না করব অনেকক্ষণ ধরে রান্না করতে হবে না। বেগুন কিন্তু খুব বেশি রান্না করলে আবার গলে যাবে আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্য প্রথমে আলুগুলো দিয়েছি, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো এই যে দেখুন নেড়ে চেড়ে একটু পর পর কষিয়ে নিচ্ছি। তারপরেও একটুখানি আলুটাকে মানে সিদ্ধ করে নেওয়ার জন্য ভালো করে আমাদের কিন্তু কষানো হয়ে গিয়েছে। তারপরে এই পর্যায়ে আমরা দিয়ে দিব কিছুটা পানি। পানিটাকে দিয়ে আলুগুলোকে মোটামুটি সিদ্ধ যাতে হয়ে আসে ঠিক ওই রকম করে সিদ্ধ করে নিতে হবে। তো এখন আমরা ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এর সাথে দিয়ে দিলাম লবণ।
তো আগে আর কি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এখন দিয়ে নিলাম। লবণটাকে দিয়ে এখন নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, যাতে করে সুন্দরভাবে আলুটা মানে সিদ্ধ হয়ে আসে। একেবারে সিদ্ধ হওয়ার কাছাকাছি যখন চলে আসবে ঠিক এই পর্যায়ে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের ঝোলটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এখন আমরা এই যে বেগুনটাকে দিয়ে এটাকেও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিব। তো বেগুন দেওয়ার পরে কিন্তু আর পানি দিব না, কারণ বেগুন থেকে কিন্তু পানি বের হবে। আর সেই পানিটা দিয়েই কিন্তু বেগুনটাকেও কষাতে হবে সুন্দর করে। এভাবে করে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক মজাদার হয়। সবসময় যে তেলে ভেজে বেগুন দিয়ে রান্না করতে হবে সেটার কোনো মানে নেই। বেশি তেল খাওয়াও কিন্তু ভালো না শরীরের স্বাস্থ্যের পক্ষে। তো এই জন্যই আর কি আমি আজকের রেসিপিটা কষিয়ে কষিয়ে রান্না করে দেখাবো। তো আর এর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা যতটুকু ঝাল খেতে পারবো আমাদের পছন্দ অনুযায়ী আমরা ঝালটা দিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন সবসময়। তো এভাবে করে আমাদের এই যে বেগুনগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমরা ঢেকে দিব। ঢেকে দিয়ে খুব মানে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এভাবে করে কষিয়ে নিলেই কিন্তু ভাজ মানে বেগুন ভেজে রান্না করলে যেরকম একটা টেস্ট পাওয়া যাবে ঠিক ওই রকমই টেস্ট হয়ে যায়। তো এখন আমি হাফ লিটার পরিমাণ পানি দিয়ে দিলাম। অনেক বেশি পানি দিব না এখানে, কারণ বেগুনের তরকারিতে কিন্তু খুব বেশি পানি দিলে খেতে ভালো লাগে না। বেগুনের তরকারিতে চিপচিপে ঝোল থাকতে হয় সেজন্য। তো আমরা এখানে লবণটা এখনই একটু চেক করে নিলাম, আরও একটু লবণ লাগবে সেজন্য আবারও লবণটা দিয়ে দিলাম। তো বেগুন আর আলু তরকারিতে কিন্তু অনেক বেশি লবণ লাগে, লবণ টানে বেশি এগুলোতে, সেজন্য আগে এক চামচ দিয়েছি, এখন আরও এক চামচ দিলাম। এই দুই চামচ লবণে কিন্তু আমার তরকারির মানে যে লবণটা একদম পারফেক্ট হয়েছিল, বেশিও হয়নি কমও হয়নি। তো এখন এই পর্যায়ে আমরা এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে দিয়ে এই তরকারিটাকে আমরা মিডিয়াম হিটে রান্না করব দশ মিনিটের মতো, যাতে করে সুন্দরভাবে কুক হয়, মাছের ভিতরে যাতে ঝোলটা ঢোকে আর তরকারিগুলো ভালোভাবে সিদ্ধ হয়, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়। সেজন্য আমরা এখন ঢেকে দিব। চুলার হিটটাকে এখন মিডিয়াম করে রাখবো। জাস্ট প্রথমে একটু বলক চলে এসেছে, তারপরে কিন্তু চুলার হিটটাকে মিডিয়াম করে রেখেছি আর একটু পরপর এভাবে দুলিয়ে দিচ্ছি। এখন তো মাছ দিয়ে দিয়েছি, এখন আর বেশি নাড়াচাড়া করা যাবে না, সেজন্য একটু পরপর দুলিয়ে দিয়েছি। আর তারপরে এই যে দেখুন কতক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন আমাদের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমরা একটু তারপরও দেখবো তরকারিটার কি অবস্থা, আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। একটু হাল হালকা মানে হালকা হালকা করে মানে যেভাবে নাড়াচাড়া করলে মাছগুলো ভাঙবে না ঠিক ওইভাবে করে তো মাঝখানের তলানিতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে পোড়া লেগে না যায়। কারণ হলো এই তরকারিতে কিন্তু ঝা ঝোলটা কম আছে, কম ঝোল থাকলে কিন্তু পোড়া লেগে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। সেই জন্য আমি একটু এভাবে আলতো হাতে নেড়ে দিচ্ছি।
তো এভাবে করে নেড়ে দেওয়ার পরে আমরা আবারও একটু ঢেকে রান্না করব, কারণ আমাদের আলুটা এখনও সিদ্ধ হয়নি পুরোপুরি, সেই জন্য। তো আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে সম্পূর্ণ। আর এই তো আমাদের তরকারিটাও হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তো আমাদের কাছে এই যে ফ্রেশ ধনিয়া পাতা ছিল আজকে, সেটা আমরা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতাটা দিলে এই তরকারির মানে যে সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়ে, সেটা আমার কাছে খুবই ভালো লাগে ধনিয়া পাতা। তবে আমাদের এইখানে বারো মাসই ধনিয়া পাতা কিনতে পাওয়া যায়, তবে মার্কেটটা একটু দূরে, সেই জন্য মাঝে মাঝে বেশি করে কিনে এনে তারপরে আমরা রেখে দেই। এটা হচ্ছে এই আজকেরটা হচ্ছে ফ্রেশ, তো গতকালকে কিনে এনেছিল, সেটা দিয়েই রান্না করে নিলাম। তো আজকের এই রেসিপিটা কিন্তু আমাদের কাছে খেতে অনেক বেশি মজাদার হয়েছিল আর অনেক টেস্টি হয়েছিল। আপনারাও চাইলে কিন্তু আমার এই রেসিপি ফলো করে আপনারাও এভাবে রান্না করে খেতে পারবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল আপুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আপুরা। আশা করি সবসময় আপনারা আমার পাশে থাকবেন, আমিও থাকবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। আল্লাহ হাফেজ।